আমরা বলতে পারি আজকে অধিকাংশ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি আলিয়া মাদ্রাসাও শেখানো হচ্ছে যে, পড়ানো হচ্ছে যে মানুষ নাকি বানর থেকে সৃষ্টি। আমি আপনাকে লক্ষ্য করে বলছি, আপনার মাঝে যদি আজ ইসলামী শিক্ষার জ্ঞান থাকতো, কোরআন হাদিসের জ্ঞান থাকতো, তাহলে আপনি একজন মুসলিম হয়ে এই কথা বলতে পারতেন না। আপনি মুসলিম হয়েছেন, কিন্তু একজন নামধারী মুসলিম হয়েছেন, প্রকৃত মুসলিম হতে পারেননি। তাই আমি আপনাকে বলছি, আপনি ইসলামী শিক্ষা অর্জন করুন, আপনার ছেলে মেয়েকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে একটি প্রচলিত বাক্য রয়েছে, Education is the backbone of a nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? যেই শিক্ষা স্যারের সামনে ছাত্রীকে নাচতে শেখায়, এই শিক্ষা কি জাতির মেরুদণ্ড হতে পারে? যেই শিক্ষা দাঁড়িয়ে প্রস্রাব করা শেখায়, এই শিক্ষা কি জাতির মেরুদণ্ড হতে পারে? যেই শিক্ষা টাকনুর নিচে প্যান্ট পরা শেখায়, এই শিক্ষা কোশ্চিনকালেও জাতির মেরুদণ্ড হতে পারে না। জাতির মেরুদণ্ড তো এই শিক্ষা, যেই শিক্ষা আমি আপনাকে দিচ্ছি, যেই শিক্ষা আপনাকে নেশাদার দ্রব্য থেকে দূরে রাখবে, যেই শিক্ষা আপনাকে বসে প্রস্রাব করা শেখাবে, যেই শিক্ষা আপনাকে টাকনুর উপরে প্যান্ট পরা শেখাবে, যেই শিক্ষা আপনার অন্তরে আল্লাহর ভয় ঢোকাবে, কবরের শাস্তির ভয় ঢোকাবে, জাহান্নামের শাস্তির ভয় ঢোকাবে, এই শিক্ষা হবে জাতির মেরুদণ্ড। সর্বোপরি আপনাকে বলছি, আপনি নিজে আপনার ছেলে মেয়েকে, আপনার স্ত্রী পরিবারকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন। শিক্ষা বা জ্ঞান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, O my Lord increase my knowledge. হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। সূরা তোহা একশত চোদ্দ নম্বর আয়াত। অত্র আয়াত প্রমাণ করে জ্ঞান বা বিদ্যা আল্লাহর কাছে চাইতে হবে, সেই সাথে রবের প্রতি তার বিশুদ্ধ বিশ্বাস থাকতে হবে। তাওহীদের প্রথম শর্ত হলো তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর জ্ঞান অর্জন করা। লা ইলাহা বলে কাকে বর্জন করতে হবে, কিভাবে বর্জন করতে হবে, এবং ইল্লাল্লাহ বলে কাকে গ্রহণ করতে হবে, কিভাবে গ্রহণ করতে হবে, এই সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লি যামবিক, then know that there is no god other than Allah, forgive your sins. অতঃপর আপনি জেনে নিন যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন। সূরা মুহাম্মদ উনিশ নম্বর আয়াত। অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারলাম কালিমা তৈয়িবা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহের সম্পর্কে প্রকৃত শিক্ষা না থাকার কারণে আজকের আমা আজকে আমাদের সমাজে ইসলামের নামে শিরিক, বিদআত, হিংসা, বিদ্বেষ, জুলুম, নির্যাতন সহ যাবতীয় পাপ ও অন্যায় কাজ সংগঠিত হচ্ছে। জ্ঞান অর্জন করতে চাইলে আমাদের পড়তে হবে। তাই তো ইসলামের প্রথম বাণী হচ্ছে সূরা আলাকের পাঁচটি আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। Read the name of your Lord who created man created from the blood clot. Read the name of your Lord who is honored. He taught with the help of a pen, taught people what they didn't people. পর তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষ জমাট বাঁধা রক্তপিণ্ড হতে। তুমি পড়ো তোমার প্রতিপালক সম্মানিত, যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে এমন কিছু যা সে জানতো না। সূরা আলাক এক থেকে পাঁচ নম্বর আয়াত। অত্র আয়াতগুলো কিভাবে নাজিল হয়েছে তার বিবরণ সম্পর্কে একটি হাদিস শুনব। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম যে ওহী আসে তা ছিল নিদ্রা অবস্থায় বাস্তব স্বপ্নরূপে। তিনি যে স্বপ্নই দেখতেন তা একেবারে প্রভাতের আলোড়নায় প্রকাশিত হয়ে যেত। তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি নির্জনে হেরা গুহায় অবস্থান করেন। আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়ার পূর্বে এভাবে যেখানে তিনি এক নাগারে বেশ কয়েকদিন ইবাদতে মগ্ন থাকতেন, অতঃপর আপন পরিবারের নিকট ফিরে এসে ওই একই সময়ের জন্য কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যেতেন। এভাবে হেরা গুহায় অবস্থানকালে তার নিকট ওহী আসে। তার নিকট একজন ফেরেশতা এসে বলল, পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। অতঃপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো। অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল, পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। অতঃপর সে আমাকে দ্বিতীয়বার জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো। অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল, পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। অতঃপর সে আমাকে তৃতীয়বার জড়িয়ে ধরে চাপ দিয়ে ছেড়ে দিলেন এবং বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
খলাকাল ইনসানা মিন আলাক, মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড হতে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার প্রতিপালক সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিক্ষা দিয়েছেন এমন কিছু যা সে জানতো না। সূরা আলাক এক থেকে পাঁচ নম্বর আয়াত। অতঃপর এই আয়াতগুলো নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করলেন। তখন তার হৃদয় কাঁপছিল। তিনি বাড়িতে ফিরে এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। তখন তারা তাকে চাদর দ্বারা আবৃত করলেন, এমনকি তার শঙ্কা দূর হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা বৃত্তান্ত জানিয়ে বললেন, আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আল্লাহর কসম, কখনোই না, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো অসহায়, আপনি তো প্রতিবেশীর হক আদায় করেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনু নওফাল ইবনু আব্দুল আসাদ ইবনু আব্দুল উজ্জাহর নিকট গেলেন, যিনি অন্ধকার যুগে ঈসাই ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন অতি বৃদ্ধ ও অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি আল্লাহর তৌফিকে ইনজিল হতে ইব্রানি ভাষায় ভাষান্তর করতেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, হে আমার চাচা, আপনার ভাতিজার কথা শুনুন। তখন ওয়ারাকা তাকে বললেন, হে আমার ভাতিজা, তুমি কি দেখো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছিলেন সবাই বর্ণনা করলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তখন ওয়ারাকা তাকে বললেন, এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের নিকট প্রেরণ করেছিলেন। আফসোস, আমি যদি সেদিন থাকতাম, আফসোস, আমি যদি সেদিন জীবিত থাকতাম, সেদিন তোমার কওম তোমাকে বহিষ্কার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কি আমাকে বের করে দিবে? তিনি বললেন, হ্যাঁ, তারা তোমাকে বের করে দিবে, কিন্তু আমি যদি সেদিন জীবিত থাকি আমি তোমাকে জোরালোভাবে সাহায্য করব। এর কিছুদিন পর ওরাকা মৃত্যুবরণ করেন এবং ওহির বিরতি ঘটে। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম পবিত্র কোরআনুল কারিমের প্রথম বাণী হচ্ছে ইকরা, আপনি পড়ুন। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বিশেষ পাঁচটি গুণাবলী উল্লেখ করা হয়েছে, যেই গুণাবলীগুলো আমাদের শিক্ষিত মানুষের মাঝে না থাকার কারণে আজকের এই আধুনিক যুগেও আমরা মানবিক অন্ধকার সমাজে বসবাস করছি। আমরা শিক্ষিত হয়ে নিজের পোশাক সুন্দর করেছি, কিন্তু হৃদয় সুন্দর করতে পারিনি। আমরা সুউচ্চ ভবন ও প্রশস্ত বাড়ি তৈরি করেছি, কিন্তু নিজেদের হৃদয় প্রশস্ত করতে পারিনি। আমরা ঘর বাড়ি রাস্তাঘাট আলোকিত করেছি, কিন্তু নিজেদের হৃদয় আলোকিত করতে পারিনি। হৃদয়টা যেন আমাবস্যার অন্ধকারে পরিণত হয়েছে।
আমরা অবকাঠামো উন্নয়নের মহাসড়ক পেয়েছি, কিন্তু নৈতিক পদস্থলে আমরা এক জীর্ণ শীর্ণ বিবেকহীন জাতিতে পরিণত হচ্ছি। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পাঁচটি বিশেষ গুণ আমি আবারও উল্লেখ করছি। এক, আত্মীয় স্বজনের সাথে সদাচরণ, অর্থাৎ আত্মীয় স্বজনের হক আদায় করা। দুই, অসহায় দুস্থদের দায়িত্ব বহন। তিন, নিঃস্বকে সহযোগিতা করা। চার, মেহমানের আপ্যায়ন। পাঁচ, সত্যের পথে মানুষকে আহ্বান করা। উল্লেখিত পাঁচটি গুণাবলীর আলোকে আমরা যদি আমাদের জীবন গঠন করতে পারতাম, তাহলে তথ্য প্রযুক্তির আধুনিক যুগেও প্রকৃত সভ্যতা কাকে বলে তা আমরা বুঝতে পারতাম। অতএব আমরা বলতে পারি, জাহিলিয়াতের অসভ্য সংস্কৃতিকে নতুনভাবে চাকচিক্য ও সুশোভিত করে আমাদের বোঝানো হচ্ছে। এটাই মানব সভ্যতার চিত্র। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। শিক্ষিত মানুষ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। O Prophet say who are O Prophet say are those who are wise and those who are not wise are equal? Surely the wise people take advice. হে নবী, আপনি বলুন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সমান? নিশ্চয় জ্ঞানী মানুষ উপদেশ গ্রহণ করে। সূরা জুমার নয় নম্বর আয়াত। অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, অন্ধকার থেকে বাঁচার জন্য যেমন আলোর প্রয়োজন, তেমনি অন্ধকার পাপের জগৎ থেকে বাঁচার জন্য ইসলামী শিক্ষার প্রয়োজন। যারা জ্ঞানী হবে তারাই আল্লাহকে বেশি ভয় করে। কিন্তু আমাদের সমাজের চিত্রটা একটু ভিন্ন। আমরা যাদেরকে জ্ঞানী মনে করি তাদের অধিকাংশই যেন প্রতিনিয়তই আল্লাহর নাফরমানি করে থাকে। যেমন পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় না করা, সুদ ঘুষের সাথে সম্পৃক্ত থাকা ইত্যাদি। তাই আমরা বলতে পারি, লেখাপড়া করে উচ্চ ডিগ্রি নিয়ে আমরা শিক্ষিত হয়েছি, কিন্তু জ্ঞানী হতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আব্দুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু বাইনা ইয়াদাই সাআতি আইয়ামুন ইরফাউ ফিহাল ইলমু ওয়া ইয়ানজিলু ফিহাল জাহলু ওয়া ইয়াকসুরু ফিহাল হারজু ওয়াল হারজুল কতলু। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু said that the Prophet, peace be upon him, said, before the day of resurrection there will be lifted foolishness, will be rained down, and harj will become more. Harj is murder. Abdullah আল্লাহ তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু সময় আসবে যখন বিদ্যা উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা বর্ষণ হবে এবং হার্জ বেশি হয়ে যাবে, আর হার্জ হচ্ছে খুন খারাপি। ইবনু মাজাহ হাদিস চার হাজার পঞ্চাশ। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম ইলম উঠে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তর থেকে ইলম টেনে উঠে নেবেন না, বরং বড় বড় বিদ্বানদের ক্রমাগত মৃত্যুর মাধ্যমে বিদ্যা উঠে যাবে। আবার দিনী বিদ্যার প্রতি মানুষের অনীহা দেখা দিবে, অথবা মানুষ দুনিয়া উপার্জনের উদ্দেশ্যে দিন শিক্ষা করবে, অথবা যারা আলেম হবে তারা এলেম অনুযায়ী আমল করবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছেড়ে অমুসলিমদের আদর্শ গ্রহণ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছেড়ে বিদআতি আমলের প্রতি আগ্রহী হবে, স্বার্থ চরিতার্থের জন্য সরকারের সাথে তোষামোদি করবে, দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য যে কোনো শিরিক বা বিদআত করতে প্রস্তুত থাকবে। এরাই এমন আলেম যাদের আকৃতি হবে মানুষের মতো আর অন্তরটা হবে শয়তানের। যে কোনো পাপ করা তার জন্য অতি সহজ ব্যাপার। অজ্ঞতা, মূর্খতা ও নির্বুদ্ধিতা বর্ষণ হবে। অর্থাৎ বাহ্যিক দৃষ্টিতে মানুষ শিক্ষিত হলেও তাদের চালচলন আচার আচরণ হবে হিংস্র প্রাণীর মতো। উপার্জনের উদ্দেশ্যে হালাল হারামের বিবেচনা করবে না। সমাজে শিক্ষিতের সংখ্যা বেশি হলেও তারা হবে জাতির কলঙ্ক। অর্থের প্রতি হবে লোভী, গাড়ি বাড়ি ও অবৈধ কর্মকাণ্ডে হবে মত্ত, ইয়াতিম, দুস্থ ও গরিবদের প্রতি হবে অনাগ্রহী, অন্যায়, অবিচার, লুত্তরাজ, অরাজকতা, রাহাজানি ও খুন খারাপিতে সর্বদা মত্ত থাকবে। ইসলামী শিক্ষার মর্যাদা সম্পর্কে একটি হাদিস শুনুন। আন সফওয়ান ইবনে আসালিল মারাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফিল মাসজিদি মুত্তাকিউন আলা বুরদিন লাহু আহমারা ফাকুলতু লাহু ইয়া রাসূলুল্লাহ ইন্নী জিতু আতলুবাল ইলমা ফাকালা মারহাবান বি তালিবিল ইলমি ইন্না তালিবাল ইলমি তাহুফুল মালাইকাতু বিআজনিহাতিহা সুম্মা ইয়ারকাবু বাযুহুম বাযান হাত্তা ইয়াবলুগু সামাআদ দুনিয়া মিন মাহাব্বাতিহিম লিমা ইয়াতলুবু। সফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম, তখন তিনি লাল চাদর গায়ে হেলান দিয়ে মসজিদে বসেছিলেন। আমি তাকে বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এলেম অর্জন করতে এসেছি। তিনি বললেন, এলেম অর্জনকারীর জন্য স্বাগতম। নিশ্চয় এলেম অর্জনকারীকে ফেরেশতাগণ তাদের ডানা দ্বারা ঘিরে থাকেন, অতঃপর তারা পরস্পর ঘিরে আকাশের দিকে যেতে থাকে, এমনকি এলেম অর্জনকারীর ভালোবাসায় তারা প্রথম আকাশ পর্যন্ত পৌঁছে যায়। আত-তারগীব হাদিস নাম্বার একাত্তর।
অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এলেম অর্জনকারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাগতম জানিয়েছেন এবং ফেরেশতাগণ এলেম অর্জনকারীর ভালোবাসায় তাদের ঘিরে রাখেন। অন্য হাদিসে বলা হয়েছে ফেরেশতাগণ তাদের পাখা বিছিয়ে দেন, সাগরের মাছ, গর্তের পিপীলিকা সহ সকল সৃষ্টিকুল তাদের জন্য দোয়া করে। এই সৌভাগ্য তাদের জন্য যারা ইসলামী শিক্ষায় নিজেকে নিয়োজিত রাখে। কারণ হচ্ছে ইসলামী শিক্ষা একমাত্র বিশ্ব মানবতার কল্যাণের শিক্ষা। এবার আসুন শুধুমাত্র দুনিয়া কেন্দ্রিক জীবন ও শিক্ষার কুফল সম্পর্কে একটি আয়াত শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের পনেরো থেকে ষোলো নম্বর আয়াতে বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইবখাসুন উলাইকা আল্লাযিনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। যে কেউ পার্থিব জীবন ও তার শোভা কামনা করে, দুনিয়ায় আমি তাদের কর্মের পূর্ণ ফল দান করি এবং সেখানে তাদেরকে কম দেওয়া হবে না। তাদের জন্য আখিরাতে দোজখ ব্যতীত অন্য কিছু নাই এবং তারা যা করে আখিরাতে তা নিষ্ফল হবে এবং তারা যা করে থাকে তা নিরর্থক। অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যাদের উদ্দেশ্য হবে দুনিয়া ও দুনিয়ার চাকচিক্য, তারা দুনিয়াতে অনেক কিছু পাবে কিন্তু আখিরাতে আগুন ছাড়া কিছুই থাকবে না এবং তাদের দুনিয়ার ভালো কাজগুলো ধ্বংস বাতিল হয়ে যাবে। কারণ হচ্ছে তাদের জীবনের উদ্দেশ্য ছিল কেবলমাত্র দুনিয়া। দুনিয়া ঠিক রাখার জন্যই তারা মাঝে মাঝে অনেক ভালো কাজ করত। অতএব আপনি যদি সফল হতে চান তাহলে জীবনের উদ্দেশ্য পরিষ্কার করুন। জীবন মানে আল্লাহর দাসত্ব করা, অন্য কোনো বিধান পালন করা নয়। দুনিয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকুল আদ-দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহি ওয়া মা ওয়ালাহু আও আলিমান আও মুতাআল্লিমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, পৃথিবী অভিশপ্ত আর এতে যা কিছু আছে সবই অভিশপ্ত, তবে আল্লাহর জিকির এবং যে ব্যক্তি আল্লাহর জিকির করে তারা অভিশপ্ত নয়, আর আলেম ও যারা এলেম অর্জন করে তারা অভিশপ্ত নয়। আর তারগিব হাদিস নাম্বার চুয়াত্তর। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়ার গজব থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আল্লাহর বিধান মেনে চলতে হবে এবং ইসলামী জ্ঞানার্জনের পথে আমাদের সজাগ ও সচেতন থাকতে হবে। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়া সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল ও তার সব বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল এগুলোর সব বন্ধ হয় না। এক, জারিয়া ইন সদগা, সদগায়ে জারিয়া। দুই, ইলম by which the people benefit, এলেম যার দ্বারা লোকের উপকার সাধিত হয়। তিন, good child one who prayers for him, সুসন্তান যে তার জন্য দোয়া করে। মিশকাত হাদিস নাম্বার দুইশো দুইশত তিন। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যখন মানুষ মারা যায় তখন তার আমল এবং তার সব বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল এগুলোর সব বন্ধ হয় না। এক, সাদাগায়ে জারিয়া, অর্থাৎ মসজিদ মাদ্রাসা নির্মাণ করা, মানুষের আরাম বা ছায়ের জন্য বৃক্ষরোপণ করা, পানির ব্যবস্থা করা ইত্যাদি। দুই, এলেম শিক্ষা দেওয়া বা কোরআন ও সুন্নাহর আলোকে বই পুস্তক লিখে যাওয়া। এবং তিন, সুসন্তান রেখে যাওয়া। কিন্তু দুঃখের বিষয়, উল্লেখিত আমলগুলো আমরা অধিকাংশ বাবা মাই করতে চাই না। আমরা সম্পদ শুধু জমা করি কিন্তু দান করতে চাই না। বড়ই আফসোস লাগে, আমরা সন্তান লালন পালন করি কিন্তু ধার্মিক বা সৎ সন্তান বানাতে চাই না। হে আল্লাহ, আপনি আমাদের বুঝার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকটি আয়াত অনুবাদ করে আজকের বক্তব্য এখানে শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের চব্বিশ নং আয়াতে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তবে কি তারা কোরআন সম্বন্ধে অভিনিবেশ সহকারে চিন্তা করে না, না উহাদের অন্তর তালাবদ্ধ? অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, যদি আমরা আমাদের হৃদয়কে জাগ্রত করতে চাই, হৃদয়ের মরীচিকা দূর করতে চাই, অর্থাৎ একজন সচেতন আদর্শবান প্রকৃত মানুষ হতে চাই, তাহলে অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন অধ্যয়ন করতে হবে, কোরআনের প্রতি আমাদের গভীর মনোনিবেশ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা দেশ ও জাতির কল্যাণে কবুল করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।